Today I come to you with a shorts video.
अच्छा, ठीक है।
তো আজকে ভিডিওতে আমি বাসার মধ্যে রান্না করা, অনেকদিন পর রান্না করা একটু Biriyani, এটাকে আমি kacchi biriyani, গরম গরম ধোয়া ওঠা, এটাকে আমি মিক্স করে আসেন।
ওকে,
মূলত কাচ্চিটাকে মিক্স করে হচ্ছে এক সাইড থেকে আমার বোন বানাইছে, আল্লাহ মাহবুদ জানি কি বানাইছে। ওকে, খারাপ না, ভালোই বানাইছে। যদি দেখি ধোয়া উঠতেছে, সাথে একটু তেল ভালো মতো দিলে হইতো। সো এটা কাচ্চির থেকে বেশি হয়ে গেছিল আপনার পোলাও, পোলাও হয়ে গেছে। খেয়াল করে দেখছেন আপনারা, পোলাও হয়ে গেছে। আমি যেটা ভাবছিলাম সেটা হচ্ছে আমি ইউটিউবে দেখা মানুষের মতো উঠাবো, হ্যাঁ এরকম করে আমি বানাবো, কিন্তু সেড লাইফ ব্রো, হইলো না, এটা পোলাও হয়ে গেছে, পোলাও।